হ্যালো গাইস, ভাই ভাই ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন আজকে আমরা চলে এসেছি একটি পল কাটা বা খ্যার কাটা বা ঘাস কাটা মেশিনের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমাদের কাছে বলল যে এটা পল কাটা মেশিনটার সমস্যা হলো, মেশিনটা ঘুরছিল না, কিন্তু সমস্যা আমরা এসে দেখলাম এটার সমস্যা ছিল এটা ভিজা ভিজা বিজেলি দেওয়ার কারণে নতুন মেশিন, এই জন্য এটা লক হয়ে যাচ্ছিল। অর্থাৎ মেশিনের মোটরের স্পিড ঠিকই ছিল, মোটরটা ঘুরছিল না। একটাই কারণ, এই যে খ্যারগুলো যে জাম হয়ে গেছিলো, জাম হওয়ার কারণে এটা ঘুরছিল না। দেখুন এই যে ব্লেডটাই ব্লেডটাই ভিজা খ্যারে আটকে যাচ্ছিল, আটকে গেলে পরে এটা ঘুরছিল না। দেখুন এই যে ঘুরছিল না, এই কারণে আমরা এটাকে খুলে একদম সুন্দর করে পরিষ্কার করব। পরিষ্কার করে আবার মেশিনটি চালিয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন আর এই মেশিনটি অনেক সুন্দর, এটা আসলে ঘাস কাটার জন্য বা খ্যার কাটা পল কাটা সবটার জন্যই এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার হচ্ছে দেখুন গিয়ার সিস্টেম। আমরা ফার্স্টে সুন্দর করে খুলে নিয়ে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। নতুন মেশিনে নরম জিনিস ফার্স্টে দেওয়া যাবে না, কারণ এই ব্লেডগুলো নরম জিনিস দিলে ওই আপনার নতুন মেশিনগুলো তো হালকার উপর একদম মিশে মিশে থাকে, ওই জন্য কাজ করে না। আপনার এইখানে যদি আপনার প্রথমে ঘাস কাটেন বা শুকনো বিজেলি কাটলে পরে তারপরে আপনার এটা ঠিক হয়ে যাবে। দেখুন আমরা এই যে গিয়ারটাও দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ার সিস্টেমের। এবার আমরা এটাকে দেখলাম, পরিষ্কার করে নিলাম সুন্দর করে। আর এইটার সুবিধা আর একটা, একটা সাইড দিয়ে নষ্ট খ্যার, নষ্ট বিজেলি যেগুলো থাকে এগুলো বের করে দেয়, এটা অনেক সুবিধা আছে। তাহলে আমরা এবার সেটিং করব। দেখুন এই যে ভিতর সাইডটা এরকম থাকে, আপনারা চাইলে নিজেরাও পরিষ্কার করতে পারেন, এর জন্য মিস্ত্রি ডাক দিতে হবে না। নিজেরাও খুলে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এইভাবে দেখুন সুন্দর করে দেখুন এই যে আবার এঁটে দিলাম মেশিনটা। আবার এই যে দেখুন এই বডি সাইডটা, দেখুন গিয়ার সাইডটা আমি এঁটে নিচ্ছি, সুন্দর করে গিয়ার সাইডটা আটকায় নিচ্ছি। আটকায় নিয়ে আবার মেশিনটা চালায় দেখব। দেখুন এবার আমি গিয়ার সাইডটা আটকাই দিলাম, গিয়ার সাইডটা আটকাই এবার বেল সাইড, দেখুন বেলের সাইডটা আটকায় কমপ্লিট। এবার আমরা দেখুন ঘাস কাটছি, ঘাস দিলাম, একটু মেশিনে বাচ্চা না, দেখছেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর এই মেশিনগুলো আপনারা অনায়াসে নিতে পারেন। দেখুন এই যে নিচ দিয়ে আপনার যে পচা ঘাসগুলো ওইগুলো দেখুন বের হয়ে যাচ্ছে, শুকনো ঘাসগুলো শুকনো ঘাসগুলো এই সাইড দিয়ে বের হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।